বিশ্ব রাজনীতিতে আবার উত্তাপ, তেলের বিনিময়ে অস্ত্র। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চোখ রাঙানিকে উপেক্ষা করে এবার ইরানের পাশে দাঁড়ালো চীন। একই কৌশলগত এক নতুন যুগের শুরু। আসুন জানি বিস্তারিত এই প্রতিবেদন থেকে। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, চীন ও ইরানের মধ্যে এক গোপন চুক্তির আওতায় শুরু হয়েছে তেলের বিনিময়ে অস্ত্র সরবরাহ প্রক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু দু দেশের অর্থনৈতিক সহযোগিতা নয়, বরং এটি ভূ রাজনৈতিক সম্পর্কের এক নতুন মাত্রা। ইরান, যেটি বহু বছর ধরেই মার্কিন নিষেধাজ্ঞার কবলে রয়েছে, তাদের অস্ত্র ভাণ্ডার আধুনিকায়নে কঠিন চ্যালেঞ্জের মুখে ছিল। এমন অবস্থায় চীনের সহায়তা যেন প্রাণ সঞ্চার করল তাদের প্রতিরক্ষা সক্ষমতায়। সূত্র জানায়, চীন ইরান থেকে ব্যাপক হারে অপরিশোধিত তেল আমদানি করছে। বিনিময়ে তারা ইরানকে দিচ্ছে অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক প্রশিক্ষণ সুবিধা। এই চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে চীনের প্রভাব বৃদ্ধি পাবে বলেও মনে করা হচ্ছে। এদিকে আমেরিকা ও ইসরায়েল এই সম্পর্ককে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা আশঙ্কা করছে, এতে করে ইরানের সামরিক শক্তি আরও তীব্র হবে এবং পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। বিশ্লেষকদের মতে, চীন ও ইরানের এই সহযোগিতা কেবল জ্বালানি বা অস্ত্র নয়, বরং এটি একটি কৌশলগত মিত্রতায় রূপ নিচ্ছে, যা আগামী দিনে বিশ্ব রাজনীতির ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। শক্তির এই খেলায় কারা জিতবে, কারা হারবে তা সময় বলে দেবে। তবে এটা স্পষ্ট, বিশ্ব রাজনীতি এখন আর আগের মতো একমুখী নয়। চীন ইরান জোট দেখিয়ে দিল পুরনো অক্ষরগুলোতে ফাটল ধরেছে। এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।